ভাবছিলাম বরের জন্য রান্না করব, বেবিদের জন্য রান্না করব, কারণ আমার বর আর বেবিদের খুবই পছন্দের রান্না এটা। তো হচ্ছে এটা ব্যাচেলারদেরও খুবই পছন্দের রান্না, তো করব ভাবছি। তো welcome, আসসালামু আলাইকুম, welcome in my YouTube channel Moon's World. কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি প্রথমেই হচ্ছে কিছুটা তেল নিয়ে নিলাম, সরিষার তেল। এর মধ্যে শুকনো মরিচ দিয়ে দিয়েছিলাম, এটা মোটামুটি টালা হয়ে গিয়েছে। তো এখন দিয়ে দিচ্ছি রসুন। এরপরে দিয়ে দিব পেঁয়াজ। মোটামুটি ভাজা হয়ে গেলে আমি অন্যান্য মশলাগুলো অ্যাড করব। তো আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আরও কিছুটা তেল অ্যাড করে নেই। এরপরে আমি ডাল দিয়ে দিব, ডালটা ভেজে নিব। আর এর মধ্যে দিয়ে দিব ডিম। ডাল ডিমের অসাধারণ কম্বিনেশন, Besalar spashilar. আমি ডাল দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর দিয়ে দিয়েছি লবণ। এবার আমি কিছুক্ষণ ভেজে নিব ডালটাকে। ডালগুলো ভাজতে ভাজতে আমি একটু হলুদ আর একটু মরিচ অ্যাড করে নিলাম। এখন অনবরত ভাজতে থাকবো। ডালটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি হচ্ছে একটুখানি গরম পানি অ্যাড করে দিচ্ছি। আমি ডালটা কষানোর জন্য ওয়েট করতেছি, যেহেতু একটু পানি দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে কিছুটা ডাল সেদ্ধ করতেছি। এই ডালটা দিয়ে আমি ভর্তা করব। এই যে শুকনো মরিচ ভেজে, শুকনো মরিচগুলো ভেজে আমি ভর্তা করব, তাই কিছুটা ডাল সেদ্ধ করতে দিয়েছি। ডালটা আমার ভালোভাবে কষানো কমপ্লিট হয়ে গেল। এবার আমি দিয়ে দিব পানি। আমি কিছুটা ফুটানো পানি দিয়ে নিয়েছি। এখন হচ্ছে পানিটা ফুটে আসলে আমি এর মধ্যে অ্যাড করব ডিম, চারটা ডিম অ্যাড করব। আমার ডালগুলো পানিটা ফুটে এসেছে, এখন আমি ডিম অ্যাড করব। আর এইদিকে হচ্ছে ডালটাও সেদ্ধ হয়ে আসছে, মরিচগুলো ভাজবো আর এই যে ডিমগুলো অ্যাড করব। আমার ডালের মধ্যে ডিমগুলো সেদ্ধ হয়ে এসেছে, একদম কমপ্লিট আমার রান্না। Besalar spashilar ডাল ডিমের ভুনা রেসিপি অসাধারণ, অসাধারণ। Thank you so much. আল্লাহ হাফেজ and take care. Bye bye.